গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকে শুরু করলাম। আজকে সকালবেলা উঠেই রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে একটা সবজি বসিয়েছি সব মেশানো, সেইটা হবে। আর হবে হচ্ছে হলো মটন। আজকে বোনরা বাড়ি চলে যাবে, তাই ওরা একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরাবে। আমাদের এখানে তো পুজো হচ্ছে, নো এন্ট্রি হয়ে যাবে, তাই যত তাড়াতাড়ি পারবে ওরা বেরিয়ে যাবে। তাই আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। রান্নাটা করব, বিছনা তুলবো, তারপর ওদের সকালে টিফিন দেবো। মানে একটার পর একটা কাজ যেরকম হয় সেই সব কাজগুলো করতে হবে। আর সকাল থেকে আমার মনটাও খারাপ, ওরা চলে যাবে বলে। আর ভাবছি যে আর দুদিন যদি থাকতো তাহলে ভালো হতো। 2-3 দিন পটপট করে চলে যায় দিনগুলো। আর একা একা না ভালো লাগে না থাকতে সব সময়। আর মা আর শাশুড়ি দুজনে গেছে বাজারে, আর বুনু ঘরের মধ্যে বসে কাজ করছে অফিসে, আর আমি এখানে রান্নাঘরে রান্না করছি। আর একদিন আমরা মুরগির মাংস খেয়েছি, মারা মুরগির মাংস খায় না বলে আজকে খাসির মাংস নিয়ে আসা হয়েছে। আর অনেকদিন পরেই আজকে আমাদের খাসির মাংস আনা হয়েছে। খাসির মাংসটা ধোবো, ধুয়ে ম্যারিনেট করব, করে ঘরের কাজ করতে যাব। একটু কিছুক্ষণ ম্যারিনেট থাকলে মাংসটা খেতে বেশ টেস্ট হয়, তাই জন্য মাংসটা ধুয়ে আগে ম্যারিনেট করে রেখে নেবো। এই দেখো মাংসটা, এটাকে ধোবো, ম্যারিনেট করবো, একটু সময় লাগবে। মশলা টশলা করাই আছে, ধুয়ে জলটা ঝরাবো, ঝরিয়ে ম্যারিনেট করে রাখবো। আর সবচেয়ে বড় কথা কী বলতো, মাংসটা বেশ ভালো এনেছে সুব্রত। কালকে গেছিলো আনতে, কিন্তু কালকে মাংস পাওয়া যায়নি, তাই আজকে সকালবেলা গিয়ে মাংসটা নিয়ে চলে এসছে। মাংস ম্যারিনেট করে আমি এবার ঘরের বিছনা তুলতে চলে এসেছি। বিছনাটা তুলবো, তুলে তারপর ওদের টিফিন করে দেবো। ওরা আজকে সকালবেলা ম্যাগি খাবে বলেছে, তাই ঝামেলা নেই। এই
বুনো ম্যাগিটা নে। তিন্নি নিয়ে নাও বাবু।
টিফিন দিয়ে দিয়েছি, আর মাংস তো আগে বসিয়ে দিয়েছিলাম, তারপরে প্রেশারে দিয়ে দিয়েছি। আর এখানে এখন সুব্রতর ম্যাগি হচ্ছে, ও বাড়ি ছিল না, তাই ওর জন্য ম্যাগিটা এখন করছি। আর মাংস কিন্তু আমার এখন অলরেডি রেডি হয়ে গেছে, এটাকে এখন ভিতরে রেখে দেবো। আর যখন খাবো না তখন আরেকবার গরম করে নেব, নিয়ে তারপর সবাইকে পরিবেশন করব। কারণ ঠান্ডা জিনিস না একদম খেতে ভালো লাগে না। আর এখন যাব দেখতে মা কী করছে। মা এসে, মাকেও আমি ম্যাগি করে দিয়েছিলাম, মার খাওয়া হয়ে গেছে। মা এখন গোছ গাছ করছে। এই দেখো মা এখন গোছ গাছ করছে।
বলে না যে আমি আমি দেখবি।
তখন দেখি।
গোছানো হয়ে গেছে?
হ্যাঁ,
গোছানো হয়ে গেছে তোমার?
হচ্ছে গোছানো বাবা, এগুলো কি নিয়ে নিয়েছে, এগুলো সব, এগুলো সব মুশকিল কি বলতো, ডিকিতে নেবে সব ঠিক আছে, আমি যাবো ওখানে তাও ঠিক আছে, কিন্তু এবার ওগুলো সব নিয়ে নিয়ে লিফটে উঠে নিয়ে নিয়ে যাওয়া, সব গোছ করে রেখে তখন মুশকিল হয়ে যাবে দেখবি, এতগুলো জিনিস, দুটো একটা দুজনে।
ওই যে ওগুলো ঘুরতে যাবে না তাই জন্য নিয়ে নিয়েছে। আর এদিকে ষষ্ঠীদি ঘর মোছা শুরু করে দিচ্ছে। ষষ্ঠীদি ঘর মুছে গেলে ওদের ওখানে ভাইফোঁটার একটা ব্যবস্থা করা হয়েছে, ভাইফোঁটাটা হবে। ঘরটা পরিষ্কার থাকলে শুভ কাজ করতে বেশ ভালোও লাগে।
ওটা
যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, যম যেমন চিরজীবী আমার ভাইও তেমন চিরজীবী।
আরেকবার ঠেকা। হ্যাঁ
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, যম যেমন চিরজীবী আমার ভাইও তেমন চিরজীবী।
হ্যাঁ, এবার ধান দুবানে ডানাতে অল্প করে ধান দুবানে মাথায় দে। ভাই ভালো থাকো, পড়াশোনা ভালো করো, মন দিয়ে পড়াশোনা করো, বাবা মার কথা শোনো। এবার থালটা শুদ্ধ তুলে একটু মুখে ঘুরিয়ে যেমন উড়ু উড়ু করে অমনি করে এমনি কর। থালটা ধর, থালটা ধর, রাখো, জলের গ্লাসটা হাতে দাও,
এবার তোর দিদির একটু এরকম করে দাও।
একটু মিষ্টি কাট, একটু মুখ।
থালাটা ধরো, থালাটা ভাইয়ের কাছে দিয়ে একটু মুখে মিষ্টি, যে কোনো একটা মিষ্টি দিয়ে দাও, যে কোনো একটা দিয়ে দাও, ওইটুকু
না হ্যাঁ দে দে দে।
ঠিক আছে,
ঠিক আছে। ভাইয়ের হাতে দে, ভাইয়ের হাতে ধরিয়ে দে থালাটা, ভাই নিজে নিয়ে খাবে। হ্যাঁ রাখ রাখ, এবার জলের গ্লাসটা দে,
খেয়ে উদ্ধার করো আমাদের।
এবার তিন দিদিকে প্রণাম করবে কিন্তু ঋষি।
এবার জলের গ্লাস দে, নিয়ে নে, জলের গ্লাস দে, একটু দে।
দিদি হয় তাকালে হবে না।
হ্যাঁ জলের গ্লাস রাখো। এবার দিদিকে প্রণাম করো, দিদি তুমি ভালো থাকো, সুস্থ থাকো, তুমি
এবার দিদিকে প্রণাম কর।
ঠিক আছে, দিয়ে গিফট,
পড়াশোনা
দিদি উঠে না দাঁড়ালে প্রণাম করবো।
আগে গিফটগুলো
উঠে দাঁড়া। হ্যাঁ ওগুলো দে, ওগুলো এগুলো দিস না,
একটা একটা করে দাও বাবা, পড়ে যাবে তোমার ভাই যা।
ওটা আগে দে, ওটা আগে দে, হাতে দে।
পাশে রেখে দাও, পাশে রেখে দাও, পাশে রেখে দাও।
এগুলো সব গিফট। এবার দাঁড়া,
দিদি
পায়ে দিয়ে প্রণাম কর,
ভাই দিদি ভালো থাকো,
করবে দাঁড়াও।
পা দে।
সুস্থ থাকো, পড়ায় মন দাও, দিদি মাথার বুদ্ধি খুলো।
এবার ওটা প্লেটটা নিয়ে বাবু উঠে যা, প্লেট আর গ্লাসটা।
বাবু
এনে এটা রাখ।
ও মাই গড,
একটু বসে টসে দেয়, দাঁড়িয়ে থাকলে কি আর হয়?
এটা ধর।
এ যা এত ব্যস্ত। হ্যাঁ
আস্তে আস্তে।
এই দেখি এবার তুমি একটু ওই শোনো, এটা কিন্তু কেউ খাবে না, একমাত্র তোমাকেই খেতে হবে।
এবার তুমি আরেকটা কুকুরকে আইসক্রিমটা।
এটা কোথায় রাখবো এখন?
দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে ভাইফোঁটার পর, আর মা রেডিও হয়ে গেছে, বোন রেডি হয়ে গেছে, বাবু ওখানে দাঁড়িয়ে দেখছে মাসিমণি কি করছে। আর মাকে বললাম তুমি একটু রেস্ট নাও, কিন্তু মা বলছে না না রেডি হয়নি, কারণ আমাদের ওলা আসতে একটু সময় নিচ্ছে। আর এই দেখো ওলা চলে এসছে। প্রথমবারে ওলাটা ক্যান্সেল হয়ে গেছে, কারণ তারা কুকুর নিয়ে যেতে চায়নি। সেকেন্ড ওলাটা রাজি হয়ে গেছে, এই তাই ওরা এখন বেরিয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা কী বলতো, এই যে চলে যাচ্ছে না, ভাল লাগে না একদম চলে যাওয়া জিনিসটা দেখতে বলতে।
ওটিপিটা বলবো?
আবার যে ওখানে 2-4 দিন থেকে,
টাটা মা, সাবধানে যাও।
2-4 দিন থেকে না।
এই ওরা চলে গেল, আর এখন আমরা গিয়ে ভাত খাবো। বাবু মা সবার খাওয়া হয়ে গেছে, আমি আর সুব্রত বাকি আছি, আমরা দুজন খাবো।
পুড়ে গেল কোন মাংস?
চর্বি মিটেই রয়েছে নাকি?
আজকের মাংসটা কিন্তু ভালোই হয়েছিল।
আর দিন, আর দিন।
তাহলে একটা তুলে দাও,
দিচ্ছি পরে, তুমি দাও,
হুম।
তুলে দাও, এখানে দিয়ে রাত্রে হবে না।
তুমি ভাত দাও।
গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে এখন 5টা বাজে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, শুয়ে একটু ঘুমিয়েই পড়েছিলাম। আর উঠে এখন আমি বালিশ টালিশ কম্বল টম্বল এগুলো ভাঁজ করে রাখছি, কারণ মারা ছিল, অনেক বালিশ টালিশ বেরিয়েছিল না, তাই সেগুলো সব সুন্দর করে এখন ভাঁজ করে তুলে রাখবো। আবার যবে আসবে তখন আবার বেরাবে। আর বাড়ি একদম ফাঁকা হয়ে গেছে, একদম ভালো লাগছে না। আসবে আসবে তার যে একটা আনন্দ ছিল না, সেটা ফট করে এসে চলেও গেল ওরা। আনন্দটা আবার নিরানন্দে পরিণত হয়ে গেছে। বাড়িঘর একদম ফাঁকা, যেদিকে তাকাচ্ছি সারা শব্দ নেই, চুপচাপ। আর ওরা যখন ছিল বাড়িঘর গম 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 করছিল, বাচ্চাগুলোর ডাকা ডাকি, কুট্টুসের চিৎকার, বেশ ঘরের মধ্যে শোরগোল পড়ে গেছিলো একটা। আর এখন আবার সেই শান্ত চুপচাপ। আর এই প্রথমবার না বোন আমার বাড়িতে একটানা কদিন থাকলো, ওর অফিসের জন্য তো আসতে পারে না। আর এইবার প্রথম ও একসাথে 5 দিন ছিল, তার মধ্যে অবশ্য দুদিন অফিসে যেতে হয়েছিল ওকে দরকারে, আবার 3টে সাড়ে 3টের মধ্যে ব্যাক করেও চলে এসেছিলো। আর এই প্রথমবার এতদিন থেকে গেছে তো একদম মনটা ভালো লাগছে না, ভীষণ খারাপ লাগছে। কী করবো বলো, সবারই তো সংসার আছে না, ওকে অফিস করতে হবে, ওর মেয়ের স্কুল খুলে যাবে, এইসব কাজের জন্য ওকেও চলে যেতে হলো। আর আমাদেরও তো আবার আগের মতন জীবন শুরু হয়ে যাবে। সকালে ওঠো, ছেলেকে স্কুলে নিয়ে যাও, ছেলেকে পড়তে নিয়ে যাও, খাওয়া দাওয়া যেটা প্রতিদিনের হয় সেইভাবে আমাদের জীবনও চলবে। যাই হোক, আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করে দিচ্ছি। সত্যি কথা বলতে আমার কথা বলতে খুব খারাপ লাগছে, ভীষণ মন খারাপ হচ্ছে। আর মাঝে মাঝে এদিক ওদিক তাকালে না কুট্টুসের কথা খুব মনে পড়ছে, কারণ ও না সকাল বিকাল দুপুর রাত্রির যখনই বাইরে যাওয়ার ইচ্ছে হতো আমাকে এসে ডাকতো। আমি ঘরে যেখানে থাকি না কেন ঠিক সেখানে এসে খালি আমাকেই ডাকতো, আর কাউকে ডাকতো না। কারণ এখানে একমাত্র আমিই ছিলাম যে ওকে নিচে নিয়ে যেতাম আর নিচ থেকে উপরে নিয়ে আসতাম। তাই জন্য ভীষণ মনে পড়ছে। মাঝে দুপুরবেলা যখন শুয়েছিলাম না, তখন এদিক ওদিক তাকালে মনে হচ্ছে কি কুটুস মনে হয় ঘুরে ঘুরে আমার কাছে আসছে, ঘুরে ঘুরে আমার কাছে আসছে। বড্ড মায়ার জিনিস এসব জিনিসগুলো। এখন ফাঁকা তো ভাল লাগছে না। যাই হোক, ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আর চোখে জল চলে আসছে। যাই হোক, পরে তোমাদের সাথে কথা হবে। আর তিনি কী কী গিফট দিয়েছে ভাইকে সেগুলো তোমাদের সাথে পরে একটা সময় শেয়ার করব। ভিডিওটা আর বাড়াবো না, তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।